নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, কয়েকদিন আগেই আমি আসন্ন নীলষষ্ঠীর ব্রত পালন নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে এবছরের নীলষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, ব্রত পালনের নিয়ম বিধি, নীলষষ্ঠী পুজোর উপকরণ সামগ্রী এবং নীলের বাতি দানের শুভ সময় ইত্যাদি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে বাড়িতে সহজভাবে আমরা কিভাবে নীলষষ্ঠীর পুজো করব সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আগের ভিডিওর লিঙ্ক I button R description বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। পুজো বিধিতে যাওয়ার আগে এই বছরের নীলষষ্ঠীর সময়সূচি আরও একবার দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 ও বাংলা 1430 সালের নীলষষ্ঠীর ব্রত পালিত হবে আগামী 12ই এপ্রিল, বাংলায় 29শে চৈত্র শুক্রবার। এবার চলো পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং কেশর চন্দন লাগিয়ে নিয়েছি। প্রসঙ্গত, আমি এই পুজোতে কেশর চন্দন ব্যবহার করেছি। কেশর চন্দনের পরিবর্তে সাদা চন্দন অথবা অষ্টগন্ধা চন্দনও ব্যবহার করা যাবে। পুজোতে বসে প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজো শুরু করার আগে আমি দেবাদিদেবের উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। একই সাথে আমি তিনটি ধূপকাঠিও ধরিয়ে নিচ্ছি। এবার আমি শিব ঠাকুরের অভিষেক করে নেব। শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের বাসুকীনাগ এবং ত্রিশূল আমি একটা অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে আমি চন্দন সহযোগে একটা বেলপাতাও রেখেছি। প্রথমেই আমি গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নেব। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য কর্পূরের গুঁড়ো। আমি এখানে মাটির পাত্র ব্যবহার করেছি, তবে মাটির পাত্রই যে ব্যবহার করতে হবে এমনটা কিন্তু নয়। আমি গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। এই সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে হবে।
গঙ্গা জল দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। একটি মাটির পাত্রে আমি আগে থেকেই কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। মনে মনে ওং নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করতে করতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে হবে। শিব ঠাকুরের স্নান মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষীয় মামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওং। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং শিব ঠাকুরের ত্রিশূল ধুয়ে নিচ্ছি। নীলষষ্ঠীর পুজোয় শিব ঠাকুরকে ডাবের জল নিবেদন করার রীতি আছে। ডাবের জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করা যায়, অথবা পুজোর সময় বাবার মাথায় যখন জল ঢালা হয় সেই সময়ও ডাবের জল ঢালা যায়। তো আমি আজকে ডাবের জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নেব, সেই জন্য একটি মাটির পাত্রে আমি কিছুটা ডাবের জল নিয়ে নিয়েছি। ডাবের জল দিয়ে অভিষেক করানোর সময়ও মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করতে হবে। সবশেষে আরও একবার পরিষ্কার জল দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং শিব ঠাকুরের ত্রিশূল ধুয়ে নিচ্ছি। অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, শিব ঠাকুরের ত্রিশূল এবং বাসুকীনাগ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। পাথর বাটিগুলি আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম। শিব ঠাকুরের পাশে যে মাটির কলকেটা রাখা আছে সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে আজকে যেহেতু আমি পুজোর ভিডিও শ্যুট করছি, তাই আমি একটি আলাদা আসন পেতে শিব ঠাকুরের পুজো করছি। তোমাদের সিংহাসনে যেখানে শিব ঠাকুর রয়েছেন তোমরা সেখানেই নীলষষ্ঠীর দিন পুজো করে নিতে পারো। প্রথমেই আমি শিব ঠাকুরকে একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এটা কোনো নতুন পৈতে নয়, শিবরাত্রির দিন যে পৈতে আমি শিব ঠাকুরকে নিবেদন করেছিলাম এটা সেই পৈতেটাই। তোমরা যদি মন্দিরে গিয়ে পুজো করো তাহলে তোমরা একটা নতুন পৈতে এই দিন বাবাকে নিবেদন করতে পারো। শিব ঠাকুরকে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নন্দী মহারাজ এবং বাসুকী নাগকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। আর শিব ঠাকুরের ত্রিশূল, ডমরু আর কলকেতেও আমি চন্দনের ফোঁটা লাগিয়ে দেব।
ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমো নীলকণ্ঠায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে একটা আকন্দ ফুলের মালা নিবেদন করে দিলাম। এবার আমি একটা নীলকণ্ঠ ফুল অর্থাৎ নীল অপরাজিতা ফুলের মালাও নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজোয় তোমরা শিব ঠাকুরকে অবশ্যই নীল অপরাজিতার মালা নিবেদন করার চেষ্টা করো। যদি মালা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা ফুলও নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমো নীলকণ্ঠায় নমঃ। এই মন্ত্র বলে আমি শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। আমি এখানে 3টে বেলপাতা নিবেদন করছি। তোমরা 3টে, 5টা, 7টা, 9টা, 11টা বা আরও বেশি সংখ্যক বেলপাতাও নিবেদন করতে পারো। তবে খেয়াল রাখতে হবে বেলপাতাগুলো যেন ত্রিপত্র বিশিষ্ট হয়, অর্থাৎ 3টে পাতাযুক্ত হয় এবং ছেঁড়া ফাটা না হয়। আরও একটা কথা বন্ধুরা, শিবলিঙ্গের ওপরে যখন বেলপাতা নিবেদন করা হয় তখন কিন্তু সবসময় তা উপুড় করে নিবেদন করতে হয়, অর্থাৎ বেলপাতার মসৃণ দিকটা শিবলিঙ্গকে স্পর্শ করে থাকে। ওং হোং এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। আমি সাদা ফুল, নীল অপরাজিতা ফুল আর ধুতরা ফুল নিবেদন করছি। এগুলি ছাড়াও হলুদ কলকে ফুলও শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। ধুতরা ফুল যেমন শিব ঠাকুরের খুবই প্রিয়, সেরকম ধুতরা ফলও শিব ঠাকুরের পুজোতে দেওয়া হয়, কারণ এই কাঁটা ফলও শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। তবে আমি আজকে বাজারে ধুতরা ফল পাইনি, তাই আজকের পুজো আমাকে ধুতরা ফল ছাড়াই করতে হলো। তবে নীলষষ্ঠীর আগের দিন অথবা নীলষষ্ঠীর দিন তোমরা বাজারে সহজেই ধুতরা ফল পেয়ে যাবে। এরপর আমি শিবলিঙ্গের পীঠভাগে দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে রঙিন ফুল নিবেদন করে দিচ্ছি। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে নীলচণ্ডিকা ওই নমঃ এই মন্ত্র বলে। দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে শিবলিঙ্গের পীঠভাগে আমি সাদা ফুল নিবেদন করে দিচ্ছি। ওং এতে গন্ধপুষ্পে ষষ্ঠী দেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে। ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে এই দিন বোটা সহ একটা কাঁচা আমও নিবেদন করতে হয়। তো আমি এখানে এই কাঁচা আমটি শিবলিঙ্গের পীঠভাগে দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী।
এবার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। নীলষষ্ঠীর পুজোয় পুষ্পাঞ্জলি নিবেদনের ক্ষেত্রে একটি বিশেষত্ব রয়েছে। এখানে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করার সময় প্রথমবার নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে, দ্বিতীয়বার দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে এবং তৃতীয়বার ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করা হয়। আমি হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। প্রথমবার নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় নমঃ। দ্বিতীয়বার দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আমি হাতে রঙিন ফুল ও বেলপাতা নিয়ে নিয়েছি। ওং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো নীলচণ্ডিকাওই নমঃ এই মন্ত্র বলে আমি শিবলিঙ্গের পীঠভাগে দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। তৃতীয়বার ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আমি হাতে সাদা ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। ওং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যই নমঃ এই মন্ত্র বলে শিবলিঙ্গের পীঠভাগে ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাত জোড় করে এবার আমি নীলকণ্ঠ মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাব্যালগণ যুক্তায় সম্ভবে শিবাঐ হরকান্তাঐ প্রকৃত্যৈ সৃষ্টি হে তবে। নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। সংসার ভয় সন্তাপাত পাহিমাং সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিং দেহি মাম। জয় দেবী জগন্মাত জগতানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য কেশর চন্দন। তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনও দিতে পারো। এরপর এতে আমি সামান্য অগরু মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে আমি একটু গোলাপ জল এই জলে দিয়ে দিলাম। মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হবে। বন্ধুরা, শিব ঠাকুরের মাথায় জল ঢালার একটি বিশেষ নিয়ম আছে। এই নিয়ম সম্পর্কে আমি শিবরাত্রির পুজোর ভিডিওতে সবিস্তারে বলে রেখেছি। I button R description বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো।
শিব ঠাকুরকে আমি ভস্ম নিবেদন করে দিচ্ছি। মহাদেবকে আমি দূর্বা নিবেদন করে দিচ্ছি। এবার আমি শিব ঠাকুরকে সিদ্ধি পাতা নিবেদন করছি। কিছুটা ভেজানো গোটা আতপ চাল আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা পঞ্চশস্য নিয়ে নিয়েছি। পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, কালো তিল, সবুজ মুগ এবং সাদা সর্ষে। সামান্য জল দিয়ে ভিজিয়ে এগুলি আমি শিব ঠাকুরকে নিবেদন করে দেব। শিব ঠাকুরকে আমি পঞ্চশস্য নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নামাহা এই মন্ত্র বলে আমি নন্দী মহারাজকে ফুল, বেলপাতা ও দূর্বা নিবেদন করে দিলাম। কিছুটা ভেজানো গোটা আতপ চাল আমি নন্দী মহারাজকে নিবেদন করে দিলাম। বাসুকী নাগের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরের ত্রিশূল এবং ডমরুতেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। আর শিব ঠাকুরের পাশে যে মাটির কলকে রাখা আছে সেখানেও আমি ফুল দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে এবং তোমরা যদি শিবলিঙ্গের জন্য নতুন ত্রিশূল বা বাসুকী নাগ কেনার কথা ভাবো, তাহলে নীল ষষ্ঠীর দিন তোমরা শিব ঠাকুরকে নতুন ত্রিশূল বা বাসুকী নাগ নিবেদন করতে পারো, কারণ এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিব ঠাকুরকে আমি একটা রুদ্রাক্ষের মালা নিবেদন করে দিচ্ছি। তোমাদের কাছে রুদ্রাক্ষ থাকলে সেটাও নিবেদন করতে পারো, তবে রুদ্রাক্ষ কিংবা রুদ্রাক্ষের মালা ছাড়াও কিন্তু নীলষষ্ঠীর পুজো হবে। নীলষষ্ঠীর পুজোয় দক্ষিণা নিবেদন করতে হয়। আমি একটা 1 টাকার কয়েন দক্ষিণা স্বরূপ নিবেদন করে দিলাম। তোমরা পরে এই কয়েনটা কোনো মন্দিরে দক্ষিণা দিয়ে দিতে পারো। ফুল ও বেলপাতা সহযোগে আমি মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। বেল সহ 5 রকমের গোটা ফল আমি নিবেদন করে দিচ্ছি। পুজোর পরে এই ফলগুলি তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি নীলের বাতি নিবেদন করে দেব। একটি মাটির প্রদীপে ঘি দিয়ে পূর্ণ করে আমি প্রদীপটি ধরিয়ে নিয়েছি। এটাই হলো নীলের বাতি। নীলের বাতি সম্পর্কে সবিস্তারে আমার আগের নীলষষ্ঠীর পুজো সংক্রান্ত ভিডিওতে বলা আছে। তোমরা ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর নীলের বাতি দানের শুভ সময় সম্পর্কেও তোমরা ওই ভিডিও থেকে জেনে নিতে পারবে।
এবার আমি আরতি করে নেব। আমি ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব। আরতির সময় তোমরা ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে পারো এবং আরতির পরে শাঁখ বাজাতে পারো। শিব পুজোতে শঙ্খ দিয়ে অর্ঘ্য নিবেদন করা নিষিদ্ধ, কিন্তু বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়।
পুজো হয়ে যাওয়ার পর নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করে নিতে হবে। নীলষষ্ঠীর ব্রতকথার ছবি আমি এর আগে নীলষষ্ঠীর পুজো সংক্রান্ত ভিডিওতে শেয়ার করে রেখেছি, ডেসক্রিপশন বক্সেই তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও মেয়েদের ব্রতকথা বইতেও তোমরা এই ব্রতকথা পেয়ে যাবে। পুজোর শেষে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি ও পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় নীলকণ্ঠ মহাদেবের জয়, জয় দেবী নীলচণ্ডিকার জয়, জয় ষষ্ঠী দেবীর জয়। তাহলে বন্ধুরা, এই ছিল বাড়িতে সহজভাবে নীলষষ্ঠীর পুজো বিধি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে আসন্ন নীল ষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই। জয় নীলকণ্ঠ মহাদেবের জয়।